এবারের কার্যক্রমটা হচ্ছে, আমরা প্ল্যাটফর্মের নাম দিয়েছি ইনসাফ, Initiative for Safe and Assured Future। আমরা এই প্ল্যাটফর্মের পক্ষ থেকে রমজান উপলক্ষে আমরা প্রতিদিন ফ্রি ইফতার বিতরণ কর্মসূচি করছি, শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য। এখানে যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াটা অনেক বড়, তো এই জায়গাতে যদি আমি একটা স্পটে প্রতিদিন বন্টন করতাম, হয় টিএসসি বা মধুর ক্যান্টিন অন্য কোথাও, তাহলে সবার জন্য যাওয়াটা কঠিন হতো। সেজন্য আমরা যেটা চিন্তা করেছি, এক এক দিন এক এক স্পটে থাকবে। আজকে এফএইচ হলে, আরেকদিন টিএসসিতে, কোনো একদিন রোকেয়া হলের সামনে, কোনো একদিন হল পাড়ায়, কোনো একদিন মৈত্রী হলে, আবার কোনো একদিন এসে আবার শহীদুল্লাহ হলে, এইভাবে চক্রাকারে ঘুরতে থাকবে। আমরা আমাদের ইভেন্ট এবং পেজে প্রতিদিন ঘোষণা দিতে থাকবো, পরের দিন কোন জায়গায় থাকবে। অলরেডি ঘোষণা দেওয়া আছে কোন দিন থাকবে এরকম। আমরা ধরে নিচ্ছি প্রাইমারিলি প্রথম 15 দিন বিশ্ববিদ্যালয় চালু থাকবে, পরে বন্ধ করে দেবে। এটা ধরে নিয়ে প্রথম 15 দিন কর্মসূচি টার্গেট নিয়েছি। এরপরে যদি ইউনিভার্সিটি ক্লাস আরও খোলা থাকে প্রথম রমজানের পরেও, প্রথম 15 রমজানের পরেও, তখন আমরা এটা চালু রাখবো ইনশাল্লাহ। তো এখানে আমরা দুইটা জিনিস চিন্তা করেছি, একটা হচ্ছে টাইমের, একটু টাইম সিলেকশনে একটু অন্য টাইম ঠিক করেছি। সাধারণত যেটা হয়, অন্যান্য ইফতার প্রোগ্রামগুলো একদম ইফতারের টাইমে ইফতার দেয়, ফলে যেটা হয় সামহাও 100 জন বেশি আসলো, তখন আমার ইনস্ট্যান্ট ম্যানেজ করাটা টাফ হয়ে যায়, অথবা তিনি ইফতার করতে হয় রাস্তায় এখানে দাঁড়িয়ে, তো এটা কঠিন। আমরা চিন্তা করেছি না, আমরা ইফতারটা আসরের পরে দিয়ে দেবো, উনি ওনার রুমে গিয়ে ওনার বন্ধুদের সাথে একসাথে নিজের মতো করে ইফতার করবে, নিজের ফ্রেন্ডলি পরিবেশে ইফতার করবে। সেজন্য আমরা আসরের পরপর ইফতারটা বন্টন করছি 4:30 থেকে 5:30 পর্যন্ত, এই টাইমের মধ্যে। আর প্লেসের ক্ষেত্রে ডাইভার্সিটি চিন্তা করছি যাতে প্রত্যেকটা হলের স্টুডেন্টরা মানে সার্কেল আকারে অন্তত একবার তার আনন্দ ভাগাভাগি করতে পারে। তো আজকে যেমন এফএইচ হল এখানে হচ্ছে, এখানে সারা ইউনিভার্সিটি যে কেউ আসতে পারবে, কিন্তু স্পেশালি সুবিধা পাচ্ছে কারা? সুফিয়া কামাল হল, এফএইচ হল, শহীদুল্লাহ হল, এরা। তো আমাদের, হ্যাঁ, পাশাপাশি তারা একটু সুবিধা পাচ্ছে। এভাবে করে প্রতিদিন চক্রাকারে ঘুরতে থাকবে। আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এই প্রজেক্ট রান করতে পারি। আমাদের আরও ডিফারেন্ট কিছু প্রজেক্টের চিন্তা আছে রমজান উপলক্ষে, সেগুলো যখন যেটা হবে আমরা অ্যানাউন্স করবো ইনশাল্লাহ। গত বছর তো ইফতার পাবলিকলি করাটাও মানে বাধা দিয়েছিল, পরে আমরা প্রতিবাদ মিছিল করেছিলাম, নিশ্চয়ই তখন শিবির প্রকাশ্যে কাজ করতে পারে নাই। গণ ইফতারের কর্মসূচিগুলোতে আমরা সহযোগিতা করেছিলাম। তো এবার আলহামদুলিল্লাহ একটা ভালো পরিবেশ, এই পরিবেশ আমরা এনজয় করছি। এই যে এখন দেখেন শিক্ষার্থীরা আসছে, এটা আমাদের ভালো লাগার ব্যাপার। আমরা জানি না কতটুকু তাদেরকে হেল্প করতে পারবো, কিন্তু একসাথে আনন্দ ভাগাভাগি করার ব্যাপারটা রমজানে, এটা একটা গ্রেট অপরচুনিটি আমাদের জন্য। এই সুযোগটা সবসময় থাকুক সবার জন্য, ভালো কাজের কম্পিটিশন থাকুক, এটা চাই। হ্যাঁ, শিওর, শিওর। এখন সবাই এই সুযোগটা পেলে ইতিবাচক কম্পিটিশন থাকবে আর কি। আমাদের তো আজকে প্রথম দিন, আজকে আমরা ফিল্ডটা স্টাডি করতে পারছি কেমন রেসপন্স। আমরা আজকে এনেছি 500 জনের জন্য প্রাইমারি খাবার এনেছি। তো সাধারণত যেটা হয়, হলে প্রত্যেকে তো নিজের দিকে ইফতার করে। এর বাইরে চিন্তা করেছি এরকম প্রোগ্রামগুলোতে 100, 200, 300 জন করে আসে, যেহেতু তিন চারটা হল, এরকম মাথায় রেখে 500 জন চিন্তা করা হয়েছে। যদি দেখি যে আজকে রেসপন্সটা কম, তাহলে সংখ্যাটা কমবে, যদি রেসপন্সটা অনেক বেশি, তাহলে কালকে থেকে এটা 1000-এ নিয়ে যাবো বা 2000-এ নিয়ে যাবো, এরকম। আমরা সংখ্যা নিয়ে কোনো টেনশন নাই। আমরা যখনই মনে করবো যে আমার সংখ্যা বাড়াইতে হবে, আমরা বাড়াবো, যদি সংখ্যা কমাইতে হয়, আমরা কমাবো আর কি। তো প্রথম দিন আমরা আপাতত 500 মনে করে স্টার্ট করেছি আর কি, এরকম।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।